বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যেটা বলছেন জননেতা এম ইলিয়াস আলী, আপনারা সবাই জানেন জননেতা এম ইলিয়াস আলী শুধু একজন ইলিয়াস আলী না, উনি একটা প্রতিষ্ঠান। উনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নির্বাচিত, সর্বোচ্চ ভোটে নির্বাচিত সাধারণ সম্পাদক ছিলেন। উনি সিলেট জেলা বিএনপির সভাপতি ছিলেন। উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ছিলেন। উনি আমাদের নেত্রী, আমাদের বিএনপির সভানেত্রী বেগম খালেদা জিয়ার মুখে আমি শুনেছি, উনি ইলিয়াস আলী সম্বন্ধে বলেছেন, ইলিয়াস আলী একজন অসাধারণ সংগঠক ছিলেন। সুতরাং এই মানুষ কিন্তু একজন মানুষ না, উনি কিন্তু একজন সাধারণ নেতা না। এই নেতা নাম প্রতিটা মানুষের, সিলেটের প্রতিটা মানুষের হৃদয়ের মধ্যে গেঁথে আছে। উনি সিলেটের প্রতিটা মানুষের হৃদয়ের মধ্যে আছে এবং প্রতিটা মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করতেছে যে ইলিয়াস আলী আবার কবে ফিরে আসবেন। আমরা দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে উনার জন্য অপেক্ষা করতেছি। আমরা বিভিন্ন মহলে বিভিন্ন জায়গায় তদবির করেছি, বিভিন্ন দাবি করেছি, মিছিল মিটিং করেছি। আমরা গত স্বৈরাচারী সরকারের কাছে অনেকবার বলেছি, কিন্তু আমরা কোনো ফলাফল পাই নাই। এই জন্য আমাদের একটাই দাবি এখন, সবচেয়ে প্রথম দাবি আমরা শুনেছি, সেই স্বৈরাচারী সরকারের আয়নাঘর থেকে এই আজমি সহ আর নয়জন আয়নাঘর থেকে ফিরে এসেছেন। আমাদের আশা ছিল যে এর ভিতরে আমরা ইলিয়াস ভাইকেও আমরা ফিরে পাবো, কিন্তু যেহেতু এখনও ফিরে পাই নাই, এই জন্য আমরা একটাই দাবি এখন সারা দেশের মানুষের কাছে এবং তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা সহ স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যে আমাদের ইলিয়াস ভাইকে ফিরে দেওয়ার পরে আপনারা কী ব্যবস্থা নিচ্ছেন বা কী করতেছেন, একটা বিবৃতির মধ্যে আমাদেরকে জানান। আমরা এই অপেক্ষা আছি। শুনেন, এই যে সরকার, স্বৈরাচারী সরকারের পতনের পরে অনেক রিউমার চলতেছে, অনেক ফেসবুকে অনেক গুজব ছড়ানো হচ্ছে এবং বিভিন্ন সময় উদ্দেশ্য প্রণোদিতভাবে বিএনপির বিরুদ্ধে, দেশের জনগণের বিরুদ্ধে, মানবাধিকারের বিরুদ্ধে বিভিন্ন জনের অপপ্রচার চলে, গুজব ছড়ানো হয়। যে ফেসবুকে আপনি যা দেখেছেন, এইগুলার জন্য, এগুলো মোটেও সত্য নয়। আমরা নির্ভরযোগ্য সূত্রে আমরা চেষ্টা করতেছি, আমরা অথেন্টিক যাতে রিপোর্ট পাই। আমরা যতটুকু জেনেছি যে বরখাস্তকৃত মেয়র, সেনাবাহিনী অফিসার মেজর জেনারেল জিয়াউল আহসান, আমার যতদূর বিশ্বাস, আমরা মনে করি এই বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল আহসানকে যদি এই জিজ্ঞাসাবাদ করা হয়, উনার কাছে জানতে চাওয়া হয়, হয়তো আমরা একটা ভালো অবস্থানে উনি কোথায় আছেন আমরা জানতে পারবো। উনি যেখানেই থাকুক, আমরা দোয়া করি মহান রাব্বুল আলামিনের কাছে, উনি যাতে অক্ষত অবস্থায় আমাদের কাছে ফিরে আসেন, সিলেটবাসীর কাছে, সিলেটের মানুষ ফিরে আসেন, এটাই আমাদের প্রার্থনা।
ধন্যবাদ আপনাকে।